বাংলাদেশ উইল টেক অল নেসেসারি অ্যাকশন টু ফুল্লি সাপোর্ট ইয়োর ট্রেড এজেন্ডা আমাদের প্রফেসর ইউনুস অ্যাস করছেন ইন হিজ লেটার আজকে অলরেডি আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় একটা চিঠি উনি সাইন করেছেন এটা চলে যাবে খুব শীঘ্রই চলে যাবে ইউএস উনি লেটারটা লিখেছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে তো এই লেটারের মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা রিকোয়েস্ট করেছি তাকে টু পোস্টপোন দ্য অ্যাপ্লিকেশন অব ইউএস রেসিপ্রোকাল ট্যারিফ মেজার্স অন বাংলাদেশ ফর থ্রি মান্থস টু অ্যালাউ দ্য ইন্টারিম গভর্নমেন্ট টু স্মুথলি ইমপ্লিমেন্ট ইটস ইনিশিয়েটিভ টু সাবিস্টেনশিয়ালি ইনক্রিজ ইউএস এক্সপোর্টস টু বাংলাদেশ বুঝেছেন তো আমরা পোস্টপোনমেন্ট চেয়েছি তিন মাসের জন্য যাতে এর মধ্যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারে যাতে বাংলাদেশে ইউএস এর এক্সপোর্ট বাড়ে আমরা এটা একটু চেয়েছি ওখানে একটা কোর্ট আমি দিচ্ছি উই আর দ্য ফার্স্ট কান্ট্রি টু টেক সাচ এ প্রো মেজার্স উনি বলেছেন তার লেটারে অ্যান্ড সাইডিং উনি বলেছেন এবং উনি এটাও বলেছেন যে আমাদের যে ওনার যে হাই রিপ্রেজেন্টেটিভ উনি ওয়াশিংটন ডিসিতে গিয়েছিলেন ফেব্রুয়ারিতে এবং এভার সিন্স দ টু সাইডস হ্যাভ বিন ওয়ার্কিং ক্লোজলি টু আইডেন্টিফাই স্পেসিফিক একশন আর বাংলাদেশ ইজ অলসো দ ফাস্ট কন্ট্রি টু এন্টার ইন্টু এ মাল্টি ইয়ার এগ্রিমেন্ট টু ইম্পোর্ট লিকফাইড নেচুরল গ্যাস ফ্রম দ ইউএস আমাদের সেন্ট্রাল পিস অফ বাংলাদেশের একশন ইজ টু সিগনিফিকেন্টলি ইনক্রিজ Imports of অফ ইউএস এগ্রিকলচরল প্রোডাক্টস such as কটন হিট কন এন্ড সয়াবিন which will offer benefits to U.S. farmers. আমরা আবারও বলছি বাংলাদেশ হ্যাজ দ্য লোয়েস্ট ট্যারিফ অন ইউএস exports ইন the সাউথ এশিয়া region দ্য চিফ অ্যাডভাইজার ইন্ডিকেটেড ট্যারিফ on অন ইউএস প্রোডাক্টস Top U.S. export items such as Gas Turbines, Semiconductors, and Medical Equipment. বাংলাদেশ will build dedicated duty-free bonded warehouse for cotton to improve speed to market. মানে কটন যেটা আসবে ইউএসএ থেকে যাতে খুব দ্রুত মার্কেটে যেতে আসতে পারে এগেইন একটা কোর্ট উই আর এলিমিনেটিং সার্টেন টেস্টিং রিকোয়ারমেন্টস রেশনালাইজিং প্যাকেজিং লেবেলিং এন্ড সার্টিফিকেশন রিকোয়ারমেন্টস এন্ড আন্ডারটেকিং ট্রেড ফেসিলিটেশন মেজার সারিমপ্লিফাইং কাস্টম প্রসিজিউর অ্যান্ড স্ট্যান্ডার্ড আমাদের চিফ অ্যাডভাইজার এটা বলেছেন বাংলাদেশ উইল টেক অল নেসেসারি অ্যাকশনস টু ফুললি সাপোর্ট ইওর ট্রেড এজেন্ডা আমাদের প্রফেসর ইউনুস অ্যাস করেছেন ইন হিজ লেটার এই ছিল আমাদের আপনাদের আর একটা লেটার যাবে সেটা আমাদের কমার্স অ্যাডভাইজার লিখবেন ইউএস আমরা তো বারবার বলছি আমরা এমন কিছু মেজার নিব যাতে বাংলাদেশের এক্সপোর্ট ইউএসএ বাড়বে কমবে না এটুকু আমরা ব্যবসায়ীদেরকে কালকে একটা খুবই ভালো মিটিং হয়েছে সেখানে ফর্মার বিডিএম এর প্রেসিডেন্ট ফারুক সাহেব ছিলেন বিকে এর প্রেসিডেন্ট হাতেম ছিলেন তারপরে